সরকারি আমন্ত্রণকে অবহেলা করেননি Dilip Ghosh. তাই Akshaya Tritiya র দিন সস্ত্রীক দীঘায় চলে এলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। দীঘা পৌঁছতেই জগন্নাথ ধাম চত্বরে উত্তরীয় পরিয়ে সস্ত্রীক দিলীপকে বরণ করেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। দীঘার জগন্নাথ মন্দিরে দিলীপ পৌঁছানোর সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাঁর প্রতি সম্মান জ্ঞাপন কার্যত বিরল এক রাজনৈতিক সৌজন্যের ছবি তৈরি করল। জগন্নাথ ধাম উদ্বোধনের অনুষ্ঠানে ব্যাকফুটে ফেলতেই বুধবারই কাঁথিতে পাল্টা কর্মসূচির ডাক দিয়েছিলেন বিরোধী দলনেতা Subhendu Adhikari. আর তাঁর দলেরই প্রাক্তন রাজ্য সভাপতি শুভেন্দুর সনাতনী সমাবেশকে উপেক্ষা করে সস্ত্রীক চলে এলেন দীঘায়। মঙ্গলবার রাতে যদিও দিলীপ জানিয়েছিলেন বুধবার সময় পেলে তিনি দীঘায় আসতে পারেন। তার কথায় মুখ্য সচিব চিঠি দিয়ে আমন্ত্রণ জানিয়েছেন তাকে। রাজ্য সরকারকে অসম্মান করবেনই বা কেন? কারণ রাজনীতিতে সৌজন্যতাটাই প্রবলভাবে গ্রহণযোগ্য হওয়া উচিত। আর মুখ্যমন্ত্রী তো সর্বদাই সৌজন্য দেখান, তা সে রাজনীতি হোক কিংবা অরাজনৈতিক। শুধু কি সৌজন্য, মমতা কার্যত তার বুদ্ধিমত্তায় ব্যাকফুটে ফেলে দিয়েছেন তাবর তাবর রাজনৈতিক ব্যক্তিত্বকে। এদিন জগন্নাথ মন্দিরের দ্বারোদ্ঘাটন এবং মন্দির প্রতিষ্ঠা নিয়ে মমতার যেভাবে ভূয়সী প্রশংসা করলেন দিলীপ, তা নিয়ে রাজনৈতিক তরজাও এড়িয়ে যাওয়ার নয়। তবে দিলীপও সাফাই দিয়েছেন, বলেছেন মুখ্যমন্ত্রী মমতার এই কর্মকাণ্ডের মধ্যে হিন্দু জাগরণের প্রয়াস তো আছে। Akshaya Tritiya র দিন মন্দির প্রতিষ্ঠাও তো হিন্দু জাগরণেরই কাজ। আর তারপরেই দিলীপের মন্তব্য, ভগবান আমাদের সঙ্গে দেখা করার জন্য সাড়ে তিনশো কিলোমিটার চলে এসেছেন, আমি তার সঙ্গে দেখা করার জন্য দুশো কিলোমিটার যেতে পারবো না? আর এখানেই হয়ে গেল কাহানি মে টুইস্ট। তারপরে দিলীপ বলেন, ওনাকে দীঘায় আমন্ত্রণ জানানো হয়েছে, তাই সরকারের সম্মান রক্ষার্থেই তিনি এদিন জগন্নাথ ধামে সস্ত্রীক পৌঁছে যান। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।